কিন্তু আরো একটা কথা বলে দিচ্ছি, অনেক আপুরাই যে বলেন যে অন্য পেজে কম দিয়ে সেল করতেছে, ভাই যদি প্রাইসটা কম হয় তাহলে প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু লো হবে, ঠিক আছে? যদি প্রাইস কমের মধ্যে খুঁজেন তাহলে কখনো আপনি কি আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারবেন না, তখন পেজের বদনামি হবে, ঠিক আছে? আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাস্টমারদের দিয়ে কাস্টমারদেরকে কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? শাড়ি বলেন, বোরকা বলেন, সবকিছুই আমরা কোয়ালিটি মেনটেন করে আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যেহেতু আমাদের আউটলেট আছে তাই আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন অ্যান্ড প্রোডাক্ট যাচাই করে অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। এই শাড়িটার মধ্যে কিন্তু আমাদের কাছে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এই কালারটা, একটা পার্পল কালার, একটা স্কাই কালার, আর একটা আমার পরা সুন্দর পিঙ্ক কালারটা, ঠিক আছে? যারা আমার পরা সুন্দর কালারটা নিতে চান অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর অ্যান্ড কালার কালার কন্ট্রাস্টটা দেখুন খুবই সুন্দর করে কিন্তু জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই টাইপসের কালারগুলো আমরা যারা একটু বেশি পছন্দ করি তাদের জন্য কিন্তু এই কালারগুলো কিন্তু বেস্ট। এন্ড এত বিউটিফুল একটা শাড়ি, ওয়াও, আমার তো খুলতেই মন চাচ্ছে না। দেখুন এত সুন্দর করে কিন্তু এখানে ঝুল পেয়ে যাচ্ছেন এন্ড জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন পুরাটা শাড়ির মধ্যে আমি খুলে দেখাচ্ছি। ওয়াও, এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর। দেখুন এন্ড মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই সুন্দর সামার সিল্কের শাড়িগুলো। কোয়ালিটির দিক দিয়ে কিন্তু hundred percent quality full. And যারা চিটাগাং আপুরা আছেন তারা আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন বলেন সবকিছু যেহেতু আমাদের আউটলেটে আছে আপনারা পারচেজ করতে পারবেন। দেখুন এটা হচ্ছে আঁচলাটা, আঁচলাটা কিন্তু গর্জিয়াস থাকে, কিন্তু পুরাটা শাড়ির মধ্যে কিন্তু এইভাবে গর্জিয়াস কিন্তু সব শাড়ি হয় না। দেখুন পুরাটা শাড়ির মধ্যে কিন্তু আপনারা অল ওভার বডির মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন অ্যান্ড জরি সুতার মধ্যে কিন্তু এই কাজটা গ্লিটারি গ্লিটারি কিন্তু একটা ভাইব দেয় অ্যান্ড খুবই এলিগেন্ট একটা লুক দিবে পুরাটা। দেখুন একদম শেষ পার্টে পর্যন্ত আপনারা কিন্তু আমাদের এই সুন্দর শাড়িগুলোর মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তাই আমরা কিন্তু সেই হিসাব করে কিন্তু আমাদের পেজের মধ্যে শাড়িগুলোর ভিডিও কিন্তু দিচ্ছি, যাতে সামনে যেসব আপুদের বিয়ে তারা যাতে মিস করতে না পারেন, ঠিক আছে? দেখুন পুরাটা বোর্ডের মধ্যে কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কালার কন্ট্রাস্ট করে কিন্তু এই সুন্দর কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আঁচলার মধ্যেও কিন্তু ঝুল করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে অ্যান্ড পুরাটা বডির মধ্যে। অ্যান্ড এই টাইপসের কিন্তু গর্জিয়াস শাড়িগুলো যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, ঠিক আছে?